আল্লাহ রব্বুল আলমিন বলেন ইস্তাউ ফিরু রব্বাকুম তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো ইন্নাহু কানা গফার ইস্তেফার পাঠ করার এক নাম্বার উপকারিতা তিনি তোমাদেরকে ক্ষমা করে দিবেন দুই নাম্বার ইউরসিলি সামা আলাই কুম্মি আসমান থেকে মুসলধারে বৃষ্টির নে রহমত নাজিল করবেন তিন নাম্বার অয়ুম দিত কুম্বি তোমাদেরকে সম্পদ দিয়ে সাহায্য করবেন চার নাম্বার ও বা যাদের সন্তান নাই তারা ইস্তেফার পাঠ করলে তাদেরকে আল্লাহ সন্তান দিয়ে সাহায্য করবে পাঁচ নাম্বার ওয়াজ আল্লাহকুম কুম কুম্নার যাদের খেত খামার দরকার যাদের ফলের বাগান ফুলের বাগান দরকার আল্লাহ তাদেরকে এই ফল মূলের বাগান দিয়ে সাহায্য করার ওয়াদা করছেন ছয় নাম্বার ওয়াজ আল্লাহকুম আল্লাহ কুম নদী নালা দিয়ে আল্লাহ সাহায্য করবেন বারো নম্বর পাড়ায় আসছে কেউ যদি ইস্তেফার পাঠ করে বর্তমানে শরীরের মধ্যে যেই শক্তি ইলা এই শক্তির সাথে আল্লাহ আরও শক্তি যোগান করবেন তার শরীরে আল্লাহ আরও শক্তি বাড়াই দেবেন সুরা আলী হমরানের একশো নম্বর আয়াতে আল্লাহ একশো নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলমিন বলেন

ফকিগণ আরেকটি বাড়াইছে মোট চারটি তবার শর্ত কয়টি তিনটি ফকিগণ আরেকটি বাড়াইছে তাহলে হয় মোট কয়টি চারটি এক নাম্বার অতীতের গুনাহের উপর অনুতপ্ত হওয়া আগে যা করেছি এটার জন্য অনুতপ্ত হওয়া দুই নাম্বার আগের গুনাহ ছেড়ে দেওয়া তিন নাম্বার দৃঢ় প্রতিজ্ঞা করা আমি ভবিষ্যতে এই জাতীয় গুনাহ আর করব না চার নাম্বার বান্দার হক নষ্ট করে থাকলে বান্দার হক আদায় করে দেওয়া তাহলে তহবার জন্য মোট চারটা শর্ত এক অতীতের গুনাহের জন্য অনুতপ্ত হওয়া অতীতের গুণা ছেড়ে দেওয়া তিন প্রতিজ্ঞা করা ভবিষ্যতে এই গুণাটা আমি আর করব না চার নাম্বার বান্দার হক নষ্ট করে থাকলে বান্দার হক আদায় করে দেওয়া এই চারটি শর্তে আমরা আল্লাহর কাছে তহবা করব আল্লাহ তৌফিক দান করে সুরে তাহরিমের আট নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়া আই ইউ আল্লাহ দীনা আমানু তুবু ইলাল্লাহিতৌ বতন সু হা হে ইমানদারগণ তোমরা আল্লাহর কাছে তোবা করো খাঁটি তবা আসা আর বুকুম আই ইউ আনকুম সেয়ি আ তিকুম খাটি তবা যদি করো আশা করা যায় আল্লাহ তোমাদের সব পাপগুলো ক্ষমা করে দিবেন গুনা থেকে বাচার এক নাম্বার উপায় তবা করা। এববে মাজার 4হা২৫০ নম্বর হাদিসের বর্ণনা না। অলা সুল্লহ সল্ললহকালে হিবসাল্লাম। আত্্যা ইব মিনাদ্দাম বিকামান্লা হাজাম্বালা। নবী বলেন যে ব্যক্তি গুনা থেকে তবা করে। সে কেমন যেন এমন হয়ে যায় তার কোনো গুনাই নেই।

আদম সন্তান পাপ করাটা স্বাভাবিক বাকি পাপীদের মধ্যে তারাই সেরা যারা তওবা করে ইবনে মাজার 4253 নম্বর হাদিসের বর্ণনা قال رسول الله صلى الله عليه وسلم ان الله لا يقبل توبه العبد ما لم يغرغر رسول الله صلى الله عليه وسلم বলেন আল্লাহ বান্দার তওবা ততক্ষণ কবুল করেন যতক্ষণ তার প্রাণ কণ্ঠাগত না হয় বান্দার প্রাণ কণ্ঠাগত হওয়ার পর্যন্ত তার আল্লাহ কবুল করেন বান্দার প্রাণ কণ্ঠাগত হওয়ার পর্যন্ত তার আপনি কবুল করেন আল্লাহ কবুল করেন এই জন্য আপনার একটা বুদ্ধি করবেন সে বুদ্ধিটা হলো খালি অপরাধ করতে থাকবেন আর অপেক্ষা থাকবেন আমার প্রাণটা যখন এই জায়গায় চলে আসবে তখন তবাটা করে নিন নাকি বিষয়টা এমন কারণ আপনারা তো জানেন কবে এরকম হবে তাহলে এই জন্য তবা দেরি না করায় আজকে এখনই করে ফেলেন মনে মনে অনুতপ্ত হয়ে যান আগের গুনাহের জন্য বাস এটাই তবা এমনি মাজায় আসছে আন্নাদামু আর তাওবা চার হাজার দুইশো বান্ন নম্বর হাদিসে আসছে আন্নাদামু আর তাওবা গুনা থেকে অনুতপ্ত হওয়াটা এটাই তবা বলেন গুনা থেকে অনুতপ্ত হওয়াটাই কি তবা তিরমিজির বর্ণনা তিন হাজার পাঁচশো আটত্রিশ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন এক ব্যক্তি সফরে বের হয়েছে তার বাহন নিয়ে খানা নিয়ে পানি নিয়ে পাথেও নিয়ে সফরে বের হয়েছে সফরে বের হওয়ার পর সফর করতেছে সফর করতে করতে এক জায়গায় গিয়ে আলোচনা নিয়ে আসেন তারা দুই মিনিটের মধ্যে সফর করতে করতে এক জায়গায় গিয়ে তার ক্লান্তি আস ক্লান্তি আসার পর তখন তিনি ষাট মিনিটের আগেই তো আসবেন আমি বলতে হবে রসুল্লা সাল্লাম বলেন এক ব্যক্তি সফরে বের সফরে বের হওয়ার পর তখন তিনি এক জায়গায় গেছেন সফর বিরতি দিছেন যাত্রা বিরতি দেওয়ার পর তিনি নেমে গেলেন নেমে দেওয়ার পর উনি চিন্তা করলেন ক্লান্তি আসছে একটু ঘুমাই চোখ লাগিয়ে গেছে তো উনি বৈশা বৈশা চোখ খোলার পর উনি দেখেন ওনার বাহনটা ওনার খানা পানি সব হার গেছে কোথায় যেন চলে গেছে উনি চিন্তা করলেন আমার এখন কি করা আমি যেখান থেকে রওনা করেছি সেখানে যাইতে গেলে যেই পরিমাণ খানা দরকার বাহন দরকার পাথেও দরকার ওই পরিমাণ খানা পানি বাহন আমার কাছে নাই তার মানে আমি গেলেও মারা যাব সফরে যেখানে রওনা করছেন ওই পর্যন্ত যদি আমি যাইতে হয় সেখানে গেলেও আমি যেতে পারবো না খানার অভাবে সেখানে গেলেও আমি মারা যেতে পারি উনি কি করলেন ওখানে বৈশা রয়েছে ওখানেই মারা যাবেন এই চিন্তায় সিনি এখানে বসে আছেন বসে থাকার পর বৈশা বৈশা উনি ঘুমাইতেছে আবার কারণ ওনার টেনশন হলো আমি খানা পিনার অভাবে এখানেই মারা যাব হঠাৎ উনি চোখ খুলছে চোখ খোলার পর দেখে ওনার হারিয়ে যাওয়া বাহন খানা পানি পাথর সব উপস্থিত হয়েছে উপস্থিত হওয়ার পর উনি কেমন খুশি উনি আল্লাহকে বলে ফেললেন আল্লাহা আল্লাহকে বললেন আল্লাহ আপনি আমার বান্দা আমি আপনার রব হ্যাঁ এটা কেমন হয়ে গেল না কথাটা কিন্তু আসলে ওনার মাথা ঠিক নেই উনি এত খুশি হয়েছে খুশিতে যে উনি কি বলছে এটা উনি নিজেও জানে না উনি খুশিতে বইলে ফেলতেছে আমাদের দেশে এটা কয় খুশির ঠেলা খুশির ঠেলায় রে বইলে ফেলতেছে আল্লাহ আপনি আমার বান্দা আমি আপনার রব আসলে বলতো এমন যে আল্লাহ আপনি আমার রব আমি আপনার বান্দা এটা না বইলা বোঝা ফেলছে আল্লাহ আপনি আমার বান্দা আমি আপনার রব এমন কথা ফেলছে তো আসলে কেন বলছে খুশির কারণে ওনার মাথা ঠিক ছিল না নবী বলেন একজন ব্যক্তি তার হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পর এত পরিমাণ খুশি হয় কোনো ব্যক্তি যখন তওবা করে ওই ব্যক্তির চেয়ে কোটি গুণ বেশি তাওবাকারীর প্রতি আল্লাহ খুশি হয়েছে তাহলে তবা আগামীকাল না এখনই এখনই سَيْمُسْتِمِرْ مستمر رسول الله صلى الله عليه وسلم ولن ان الله لا يده بالليل ليتوب مسيء النهار আল্লাহ রব্বুল আলমিন তার ক্ষমার হাতকে প্রসারিত করেন রাতের বেলা যেন দিনের আল্লাহর কাছে ক্ষমা চায় দিনের বেলা ক্ষমার হাত প্রসারিত করে রাখেন যেন রাতের অপরাধীরা আল্লাহর কাছে ক্ষমা চায় প্রিয় ভাই আজকে এখন রাতের মধ্যে আসি আমরা দিনে অনেক অপরাধ করছি আজকে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিব ইনশাআল্লাহ ক্ষমার আশায় বারবার আল্লাহকে ডাকা ক্ষমার আশায় বারবার আল্লাহকে ডাকা তিরমিজির বর্ণনার তিন হাজার পাঁচশো চল্লিশ নম্বর হাদিস এই হাদীসের মধ্যে আসছে আল্লাহ হাদীসে কুদ্সির মধ্যে বলেন ইবনা আদম ইন্না কামা দা আউতানি ও রজাউতানি গফরতুলা কা আলা মা কা দা ফি উবালি হে আদম সন্তান তুমি আমাকে ক্ষমার আশায় যতক্ষণ ডাকতে থাকবা আমি ততক্ষণ তোমাকে ক্ষমা করতে থাকব এতে আমি আল্লাহ কারো পরোয়া করি না তাহলে তিন নম্বর উপায় ক্ষমার আশায় আল্লাহকে বারবার ডাকা চার নাম্বার রসূলহ সাল্লাল্লা সাল্লামের সুন্নতের অনুসরণ করা সুরা আলী ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ফুল ইন কুন্তুম তহিবু না লাহ ফাত্তবি হকুম লাহ ভয়াকফিল হকুম নবী আপনি বলেন যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমি নবীর অনুসরণ করো এতে লাভ কি হেবিম আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন নয় লাকুম জুনু বাকুম আল্লাহ তোমাদের জিন্দে সমস্ত গুনাগুলা মাফ করে দিবেন এগুলো চার নাম্বার গুনা মাফের পাঁচ নাম্বার উপায় বলেন আমার সাথে আজান দেওয়া কি দেওয়া আজান দেওয়া আবু দাউদের বর্ণনা পাঁচশো ষোলো নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন আল মুহু মাদা সৌতিহি মোয়াজ্জিনের আজানের আওয়াজ যেই পরিমাণ দূরে যাবে এই পরিমাণ পর্যন্ত মোয়াজ্জিনকে ক্ষমা করে দেওয়া হবে ছয় নাম্বার গুনা মাফের উপায় দুই রাকাত নামাজ পড়া বলেন কয় রাকাত নামাজ পড়া হ্যাঁ দুই রাকাত নামাজ পড়া আবু দাউদের বর্ণনা পনেরোশো একুশ নম্বর হাদিস এই হাদিস আর্সের সুলহ সল্লাহ্লা সাল্লাম বলেন মামিন আব্দিন ইউজ নিবু জাম্বান কোন ব্যক্তি যদি গুনা করে ফায়াহসিন উত্তহু গুনা করার পর ভালোভাবে পবিত্রতা অর্জন করে ফায়াকু মুফায়সল্লি রকাত দাঁড়িয়ে দুই রাকাত সালাত আদায় করে ইল্লা গফারুল্লাহ জাম্বা সালাত আদায় করতে দেরি আল্লাহ তাকে ক্ষমা করতে দেরি হবে না এই আমলটা আজকে করতে পারেন দুই রাকাত নামাজ পড়া এই গুণাগুলো আছে গুনার স্মরণ করে দুই রাকাত নামাজ পড়া নামাজ পড়া শেষ তো আল্লাহ সমস্ত গুনা মাফ করে দিবেন এগুলো ছয় নম্বর উপায় গুনা মাফের সাত নম্বর উপায় পাঁচ উক্ত নামাজ পড়া সহি বুখারির বর্ণনা পাঁচশো ছাব্বিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে এক ব্যক্তি রসুল্লাহ সাল্লা আলি সাল্লামের কাছে আসছে আসার পর বলে হুজুর আমি গুনাহ করছি ইতিমধ্যে সুরায় হুদের একশো চোদ্দ নম্বর আয়াত আল্লাহ নাজিল করে দিছে এই আয়াতে আল্লাহ বলেন ওয়াকিমিসাল্লা তা তরফাইনাহার মিনাল লাইল আল্লাহ বলেন আকিমিস সালাহ আপনি নামাজ কায়েম করেন তরফাই নাহার দিনের দুই প্রান্তে ওয়াজুলাফাহ্ মিনাল লাইল এবং রাতের কিছু অংশে এর দ্বারা উদ্দেশ্য দিনের দুই প্রান্তে আর রাতের কিছু অংশে মানে পাঁচুত্য নামাজ ইন্নাল হাসানাত ইউদ হিমনা সৈয় নিশ্চয়ই পূর্ণ পাপ পাপ সমূহকে সমূহকে দেয় দূর করে দেয় এই আয়াত নাজিল হওয়ার পর ওই সাহাবিকে আল্লাহ বললেন নামাজ যদি পড়ো তুমি যে পাপের কথা আমার কাছে বলছো আল্লাহ তোমার এই পাপ ক্ষমা করে দিবেন ওই ব্যক্তি বললেন আলী হাদা ইয়া রসুল আল্লাহ হুজুর এটা কি শুধু আমার বৈশিষ্ট্য নবী বললেন বাল্লি কুল্লি উম্মাতি বাল্লি জামিয়াই উম্মাতি কুল্লিহিম আমার সমস্ত উম্মত যদি পাশক্ত সালাত আদায় করে আল্লাহ তাদেরকে মাফ করে দেবে গুনা মাফের আট নাম্বার উপায় জামাতের সাথে নামাজ পড়া পাঁচ ছয় সাত আট মনে রাখবেন পাঁচ নাম্বার আজান দেওয়া ছয় নাম্বার দুই রাকাত নামাজ পড়া সাত নাম্বার পাঁচক্ত ফরজ নামাজ পড়া আট নাম্বার জামাতের সাথে নামাজ আদায় করা এক ব্যক্তি নবীজির কাছে আসছে আসার পর এটা মুসলিম শরীফের বর্ণনা সই মুসলিমের বর্ণনা নবীর কাছে আসছে আসার পর নবীজিকে বললেন আলাইয়া হুজুর আমি এমন অপরাধ করছি যে অপরাধের শাস্তিটা হদ এই হব আমার উপরে আপনি প্রয়োগ করেন ইতিমধ্যে জামাতের সময় হয়ে গেছে রসুল্লাহ জামাতে দাঁড়ালেন জামাতে দাঁড়ানোর পর ওই ব্যক্তি নবীর সাথে জামাতে নামাজ আদায় করছে জামাতে নামাজ আদায় করার পর নামাজের পর ওই ব্যক্তি আল্লাহ রসুল সাল্লা আলি সাল্লামকে বলতেছেন হুজুর আমি যে অপরাধটা করলাম এই ব্যাপারে কোনো সমাধান দিলেন না নবীজি সাল্লা আলি সাল্লাম বললেন আহ হাদর তাসালাতা তুমি কি আমাদের সাথে জামাতে নামাজে অংশগ্রহণ করেছ তিনি জবাব দিলেন হা আল্লাহ রসুল বললেন গুফিয়র তোমাকে ক্ষমা করে দেওয়া হয়েছে তাহলে জামাতে নামাজ পড়লে গুনামা মাফ নয় নাম্বার গুনা মাফের উপায় পাপ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করা তিরমিজির বর্ণনা উনিশশো সাতাশি নম্বর হাদিস এক হাজার নয়শো সাতাশ আবুজর আল্লাহ তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আবুজর ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করো ওয়াতবিস সাইয়াতাল হাসানাতা তামহুহা গুনা হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করবা তোমার এই ভালো কাজটা পাপকে দিবে পাপকে মোচন করে দিবে এই হলো নয় নাম্বার দশ নম্বর উপায় আল্লাহর জিকিরের মজলিসে বসা এখন আমরা যে মজলিসে আছি এটা জিকিরের মজলিশে মজলিসে বসা